Hello guys, good morning everyone. তো আজকে আমাদের মেকআপের যে ফাইনাল লুক, ফাইনাল এক্সাম আছে, তো সেই জন্য সারা রাত্রে তো টেনশনে মাথা কাজ করছিল না। তো আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আমাদেরকে 10টার মধ্যে এন্ট্রি করতে বলা হয়েছে। 10টার মধ্যে একেবারে পৌঁছে যেতে হবে। তারপরে আবার আমাদের মডেল আসবে, তাদেরকে মানে প্রিপেয়ার করা অনেক ঝামেলার ব্যাপার আছে, যার জন্য আমাদেরকে আগে আগে যেতে বলেছে। আর এদিকে আবার আমাদের ফুলও নিতে হবে, তো সেই জন্য আমরা একটা দোকানে ফুলও অর্ডার করেছি, তো সেটাও নিতে হবে। তো সেক্ষেত্রে এখন আমাকে তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে। তো এখন বাজে 7:30, তো এখন আমি চান টান করে রেডি হতে শুরু করব, দেখি কখন রেডি হই। তারপরে তো আবার ক্লাসে যেতে হবে। তো চলো রেডি হই, চান টান করে নিই। সো গাইজ, আমি লেটলি কমপ্লিট হয়ে গেছে আমার মেকআপ, মানে যেরকম যা রেডি হওয়ার ছিল। জাস্ট মেকআপ বলতে ফাউন্ডেশনটা ইউজ করলাম। আর এই যে আমি শাড়ি পরেছি, আর এই যে ব্যাগ, সব জিনিসপত্র খুঁজেই পাচ্ছিলাম না কিসে করে নেবো, তো ফাইনালি এটাতে নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক এখন আপাতত। আর ওদিকে বিউটি দিকে কল করতে হবে, ফুলের গাছরা নেবো, সেগুলো মানে ঝামেলা শেষ নাই। চলো যাই।
তো আমরা প্রথমে ফুলের দোকানে গেছিলাম এবং বিউটিদি কিছুটা ফুল কিনেছিল এবং আমার যেহেতু গাজরা নেওয়ার আছে, তো গাজরাটা মালদা থেকে কিন্তু আসেনি। আর বিউটিদি কয়েকটা গোলাপও নেবে, তো সেগুলো যেহেতু আসেনি তার জন্য কিন্তু আমরা ওয়েট করছিলাম পরে আসবে। এবং তারপরে আমরা চলে গেছিলাম ক্লাসে ঢোকার পরে অন্তরাদির বাড়িতে অন্তরাদির সাথে কিছু জিনিস আনতে, এবং সেই জিনিসগুলো নিলাম এবং কাকিমাকে প্রণাম করে বেরিয়ে পড়লো অন্তরাদি।
অন্তরাদি বসে আছে, বিউটি দি।
এদিকে কিন্তু সবাই এতটা পরিমাণে নার্ভাস হয়ে গেছে কি আর বলবো। আর সবাইকে একটু কফি খাওয়ালো রিল্যাক্স করার জন্য। আর এদিকে কিন্তু আমারও খুব টেনশন লাগছিলো, তো টেনশনগুলো কাটিয়ে উঠতে চেষ্টা করলাম এবং এদিকে একটুখানি কফি খেয়ে তারপরে আমাদের যে ড্রেস জুয়েলারি ছিল সেগুলো আমাদেরকে ডিস্ট্রিবিউট করে দিল এবং সেগুলোকে একটু সাইডে রেখে আমরা মডেল সাজানো স্টার্ট করলাম। তার মাঝখানে আমাদের ফুল চলে এসেছিলো।
গাইস, আমাদের ফুল চলে এসেছে, দেখো রোজেস, আর একটা ছিল বেল ফুলের গাজরা। তো চলো প্রথমে সাজাই, খুব তাড়াহুড়ো আছে, আগে সাজিয়ে নেবো, তারপরে লুকটা দেখাবো। চলো টাটা।
আমাদের প্রায় মডেল অর্ধেক সাজানোর পরে টিফিন টাইম ছিল এবং দেখো এদিকে আমার আর বিউটিদির মডেল কিন্তু দুজন একসাথে একটা টিফিন খাচ্ছিলো। যেহেতু আমাদের মডেলদের জন্যই কিন্তু শুধু টিফিন আনা হয়েছিল এবং ওরা দুজন কিন্তু কোনোভাবেই খেতে চাইছিল না, একটা একটা করে বলছে একটা পারবো না, সেহেতু আমাদের দুজনকে কিন্তু টিফিনটা দিল এবং আমরা দুজন সেই টিফিনটা শেয়ার করে খাচ্ছিলাম। আর আজকের এই যে আমাদের ফাইনাল লুক, আমি যে লুকটা করেছি দেবসেনার লুক, তো সেটা এই যে লুকটা তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের।
পেছনটা ঘোরো, পেছনটা ঘোরো, আস্তে করে। হ্যাঁ চলো।
আর এটা কিন্তু আমার লুক ছিল। আর আজকে কিন্তু টাইম মেনটেন আমার খুব ভালো হয়েছিল, যেটা নিয়ে আমি খুব স্যাটিসফাইড ছিলাম।
আমাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছিল, তো টাইমের আগেই আমি কমপ্লিট করে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু অনেকেরই এখনও বাকি ছিল। আর এদিকে ফটোশ্যুট চলছিল আমার মডেলের, এবং মডেলের ফটোশ্যুট চলছে ওদিকে। আর এদিকে আমি কিন্তু একটুখানি ভিডিও করলাম, কারণ আমি আজকে কিন্তু ভিডিও করতে সেভাবে পারিনি, যেহেতু খুব ব্যস্ত ছিলাম। মডেলের ফটোশ্যুট কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমাকে সার্টিফিকেট এবং ট্রফিটা দিয়েছিল, এবং সেটা নিয়েও একটা আমরা সেলফি তুললাম। সেলফি ঠিক না, যেটা ক্যামেরাতে তোলা হয়েছিল, এবং সত্যি বলতে খুব একটা খুশির মুহূর্ত যে finally I got this success. তো যাই হোক, এদিকে আমাদের কিন্তু ভিডিও করে দিচ্ছিলো। আমি সরস্বতী দিকে বলেছিলাম একটুখানি ভিডিও করে দিতে।
গাইজ, আমাদের কিন্তু আজকে মেকআপ লুক কমপ্লিট। আর চলো এক এক করে সবাইকে তোমাদের সাথে দেখাই। ফার্স্ট পূজাদি, পূজাদি দেখাও, এটা রিপ্তাদির মডেল, এইটা বিউটিদির মডেল প্লাস বিউটিদি, আর পেছনে আমার মডেল আছে কই, এই যে এটা আমার মডেল। আর আমরা দত্ত দত্ত মিলে গেছে। আর
আলতা কই?
এই দাঁড়াও দাঁড়াও, এটা মিষ্টুর, আর আছে কই রে কই রে, ঘোরো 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 ঘোরো, এইটা সংযুক্তা কই, এই যে এই মহারানীর মহারানী। আর এদিকে আছে সরস্বতী দি, এই যে সরস্বতী দি, আর ওই যে সরস্বতী দি, একটু তাকাও, সরস্বতী দির মডেল। আর ওইদিকে একটা শুট চলছে অন্তরা দি, সি হাই, হাই তাকাও না, দেখো ব্যস্ত হয়ে গেছে। আর এই যে অন্তরাদির শুটিং চলছে। আর এদিকে শিবানীদির, একটু তাকাও, শিবানীদির মডেল এই যে, আর এই যে মিষ্টু। সবার কাজ কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।
আমাদের বেশিরভাগ সবাই কিন্তু ব্রাইডাল লুক করেছিল এবং কেউ রিসেপশন লুক করেছে। তো যাই হোক, সবাইকে কিন্তু সিঁদুর পরিয়ে দিচ্ছিল মিষ্টু। এর কিন্তু আগে ফটোশ্যুট হয়ে গেছিলো, যেটা ব্রাইডাল ফটোশ্যুট বিয়ের আগে কোণে। তো তারপরে আবার মিষ্টু সিঁদুর পরিয়ে রিসেপশন লুক করে দিয়েছিল এবং রিসেপশন লুকেরও শ্যুট চলছিল এদের। আর আমার লুকটা কিন্তু পুরোটাই ডিফারেন্ট ছিল সাউথের, আর আরেকটা যেটা ডিফারেন্ট ছিল সেটা হলো মিষ্টুর, কারণ আমরা দুজনে সাউথের একটা লুক ক্রিয়েট করেছি, বাকি সবাই কিন্তু একদম ইন্ডিয়ান ব্রাইডটাই করেছে এবং সবগুলো একই হবে দেখে আমি কিন্তু একটু ডিফারেন্ট করতে চেষ্টা করেছি। আর যেহেতু সবাই ব্রাইডই সাজাবে, তো আমি ব্রাইডালের মধ্যে দেবসেনা লুকটা করলাম। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। এটা কিন্তু আমার মডেল ছিল এবং আমাদের দুজনের মধ্যে একটা খুব ভালো কন্ট্রাস্ট, যেটা আমরা দুজনেই কিন্তু দত্ত।
এই তোমার মডেলের সাথে বিয়ে হয়ে গেল, দিল রে বিয়ে করে। এই মিষ্টু, তোর কত বিয়ে করতে হয়? হয়েছে হয়েছে হয়েছে,
চলে আসলো, নিচে পড়ে যাবে।
যা।
সব কটা তো নাকে ফেলানো হয়েছে।
এ কোথায় হাত দিচ্ছে এরা?
মিষ্টু কতগুলো বিয়ে করছে? দুটো কমপ্লিট হয়ে গেছে, এটা 3 নাম্বার চলছে। একজন বলে ডিভোর্স দেবো, ওই জন্য সবার কপাল নিয়ে নিচ্ছে। এ বাবা,
ভালো লাগছে না, পড়ে যাবে না।
হ্যাঁ, নইলে গায়ে মায়ে মুখে পড়ে যাবে। কত বিয়ে করছে।
দুটো ফোন একই রকম কভার।
আমার আর
এদিকে একটু সবাই তাকিয়ে যাবে প্লিজ, সবাই একটু এদিকে তাকাবে। দাঁড়া দেখি, ছড়া ছড়া মোবাইল টোবাইল ফেলা।
এই ফেলবে মানে কি?
আরে বাপরে, অত তো যাবেই না লাইট রে, ঘরে যাচ্ছে না।
আমার আর শিবানী দি
খালি ক্যামেরা দুটো আলাদা।
আইফোনই লাগবে, তোমার ফোনই লাগবে, ক্যামেরা হবে না মনে হয়।
নিচে থেকে বানছে।
ওই সবাই এদিকে তাকাও। ও তেরি, এইটা আর এটা কাটে যায়।
আমরা কাটি যাই।
তাহলে তোমরা দুজন সামনে বসে গেলে হয় না?
হ্যাঁ,
একটু একটু চাপো তোমরা, তুমি চাপো, আর একটু চাপো।
এবার ছবি তুলে দাও। হ্যাঁ,
জয় তো কালাই। আরে পাগল, তোমার ওখানে লাইট যাচ্ছে না, বুঝলা?
আচ্ছা, ভিডিও হয়ে গেলে ছবি তুলে দাও।
আমাদের সবার একসাথে ফটো সেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু লাইভে এসেছিলো জয় এবং সবার সাথে ইন্ট্রোডিউস করে দিল এবং নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু কিন্তু ডিসকাস করে নিয়েছিল। তো এদিকে আমরা আবার দাঁড়িয়েছিলাম একটুখানি, তো তার মধ্যে আমি ভাবলাম আরেকটু ভিডিও করতে। তো এদিকে আমার মডেল আর বিউটিদির মডেল একসাথে ছিল আর বিউটিদি কিন্তু পিছনে বসেছিল, যেটা নিয়ে আমি কিন্তু অনেক মজা করলাম।
এটা কি হচ্ছে?
নিকি আর সবাই মিলে তো সবাই খুব মজা করলো, মডেলদের সাথে অনেকটা খুব ভালো টাইমিং কাটলো এবং তারপরে কিন্তু নিকির যাওয়ার টাইম হয়ে গেছিলো। নিকির কলকাতাতে কোনো একটা শ্যুট আছে, যার জন্য নিকি তাড়াতাড়ি বেরিয়ে গেল। আর এদিকে কিন্তু আমাদের মডেলরা সবাই ফ্রেশ হচ্ছিলো, আর এদিকে লামহা সবার আগে ফ্রেশ হয়ে বসে আছে এবং সবাইকে তাড়া দিচ্ছিলো। তারপরে এক এক করে কিন্তু আমরাও বেরিয়ে গেলাম। প্রথমত আমি টোটোতে উঠলাম এবং তারপরে আমার পড়ানো ছিল যেহেতু প্রায় 8টা নাগাদ আমি পড়াতে ঢুকেছি এবং সত্যি বলতে এতটা কষ্ট হয়ে গেছে, আর সারা দিন শাড়ি পরে সবথেকে বেশি কষ্ট হয়েছে। এদিকে ওম পড়ছিল, যেহেতু ওর এক্সাম সেহেতু বাধ্যতামূলক আমাকে কিন্তু আসতে হয়েছিল। আর এদিকে আমার ভেতর থেকে জানটা মনে হয় কি বেরিয়ে যাচ্ছে। আর এখন আমি 9টা বাজে দেখাচ্ছিলাম, তো যাই হোক আমার কিন্তু অনেকটা কষ্ট হয়ে গেছে, বাড়ি যেয়েই শুধু ঘুমাবো। সো আজকের মতো এতটুকু, দেখাচ্ছি আবার নেক্সট ব্লগে।